Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আর অনেক দিন পর আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট আমাদের করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন বাজে 11:40। তো এখন থেকেই আর কি আমার ব্লগটা শুরু করছি। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ব্রেকফাস্ট তো বললাম হয়ে গেছে। ব্রেকফাস্ট করার পর আর কি এখন একটু বসে আছি, মানে রান্না করবো এবার, মানে চিন্তা করছি আর কি কী কী রান্না হবে। তো যাই হোক, কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, খুব বেশি গরমও নেই, আবার খুব ঠান্ডা ঠান্ডাও নয়, মানে রোদ আছে, মানে মাঝে মাঝে মেঘ করছে আর মাঝে মাঝে রোদ উঠছে। তো এইরকমই একটা সুন্দর আর মিষ্টি হাওয়া দিচ্ছে একটা মাঝের মধ্যে আর কি, বেশ ভালোই লাগছে এরকম ওয়েদারে। আর বেশি গরম তো একদমই ভালো লাগে না, তখন তো পুরো শুধু মানে কাজ করতে ইচ্ছা করবে না, শুধু ঘাম ঝরবে, রান্না তো একদমই করতে ইচ্ছা করে না। তো এখন যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। এবারে আমি রান্নার জোগাড় করবো আর কি, রেডি করবো। আর তার আগেই তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে আসবো। চলো ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর ওয়েদার, একদম মানে মাঝে মাঝে মানে কি বলবো, মেঘ করছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে। তো আকাশটা দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর, আর একদম মানে খুবই ভালো লাগছে আর কি। গরমও বেশি নেই, ঠান্ডাও বেশি নেই, এই ওয়েদারটা না ভীষণ ভালো লাগে। যদিও এটা বেশি দিনের জন্য নয়, কয়েকদিনের জন্য সেই আর কি। এই যে আর আমাদের গাছে দেখো কত সুন্দর, গাছটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটু আমও হয়েছে, কিন্তু অনেক আম না পড়ে যাচ্ছে। এই যে মাঝে মধ্যে ঝড় বৃষ্টি তো লেগেই থাকে, তো সেইগুলোতে আমগুলো সব ঝরে যাচ্ছে, জানি না কতটা বাঁচবে। তো যতটাই বাঁচুক তোমাদেরকে তো দেখাবোই। তো এই হচ্ছে আজকের সুন্দর একটা ওয়েদার দিয়েই আর কি আমার ভিডিওটা তো শুরু করেই দিয়েছি। তো চলো এবারে কী কী রান্না করছি সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, এবারে রান্নাঘরে যাই। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ এখন বাটা মাছ, মানে এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছগুলো পরিষ্কার করে আর এটাতে লবণ আর হলুদ আর কি মাখছি আর কি, যেহেতু ওটা ভাজবো আর মাছের ঝোল হবে। বেশি কিছু আজকে রান্না করার প্ল্যান নেই, আজকে শুধু বাটা মাছের ঝোল করব আর করব তার সাথে আলু পোস্ত করব। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর ছেলের জন্য একটু ডাল সিদ্ধ করে দেবো, মসুর ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ও সব সিদ্ধ সিদ্ধই খাবে। যেহেতু ও কোনো তরকারি খায় না, সবজি খায় না, এটাই আর কি প্রবলেম। তো এই দেখো এদিকে কড়াইতে তেল গরমও হয়ে গিয়েছে, এদিকে ভাত ফুটছে, ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, ভাতটা ফুটছে, আর এই মাঝখানে কিছু একটা বসিয়ে দেবো। আমি যতটা পারি আর কি তিন দিকেই রান্না করার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে ভাতটা প্রায় হয়েই এসছে, চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না ভাত করতে একদম। যেহেতু এটা বাঁশকাঠি চাল, তো সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, খুব মানে ওই জন্য আমি বেলা করেই ভাতটা বসাই। যে ভাতটা বসেছি আর ভালো করে দেখে নিলাম, না হলে না আবার এক এক সময় একটু মানে বেখেয়ালি হয়ে গেলেই ভাতটা পুরো ঘেঁটে যায়, নরম হয়ে যায়। তো এই যে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদেরকে দেখালাম না যে আলু পোস্ত বানিয়েছি আর মাছের ঝোল বানিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন স্নান করেছি, মাথাতে বুঝতেই পারছো গামছা বাঁধা আছে। আর এদিকে ভাবলাম অনেক দিন থেকে না তোমাদের সাথে এটা শেয়ার করবো ভাবি, কিন্তু হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম ফাইনালি করেই ফেললাম যে দেখো নতুন আর কি এইগুলো আবার বানানো হয়েছে। আর প্রায় দিনই আমাদের কিছু না কিছু বানানো চলে আর কি। এইগুলোই হচ্ছে আমাদের মানে কিছু মানে বউ আছে মহিলারা, তো তারা কাজ করে, খুবই ওই 4-5 জনের মতো আছে, ওরা করে। তো ওরা না নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে করে এই কাজগুলো। আমাদের বাড়ি থেকে সব কিছু মালপত্র আমরা দিয়ে দিই, ওরা নিজের বাড়িতে বানায়। ওরাও তো সংসারে কাজ করে, সংসারে কাজ বাঁচিয়ে মানে কাজ করে আর কি, যেটুকু ফাঁকা সময় থাকে সেটুকু সময় ওরা কাজ করে। ওই আর কি, বেশি কিছু ওদের মানে দিতে পারি না, কারণ সেটা আমাদের ক্ষমতার বাইরে। তো যাই হোক, ওদের একটু হাত খরচটুকু তো আমাদের থেকে পাই, এটাই আমাদের কাছে অনেক, হ্যাঁ, মানে আমার ভালো লাগে আর কি, যে আমাদের কাছে কেউ কাজ করে একটু হাত খরচটাও পায়। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমার বরমশাই বানিয়েছে, যদিও ওর সাথে স্টাফ কাজ করে, কিন্তু আমার এটা মানে বেশিরভাগটা কাজ হচ্ছে আমার বরের আইডিয়া, আমার বরের মানে হাতে বানানো জিনিস আর কি। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। আর সবসময় না আমাদের বাড়িতে নতুনত্ব কিছু না কিছু হতেই থাকে।
তো ফ্রেন্ডস, অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, তোমাদেরকে মোটামুটি দেখালাম কিছু কিছু করে আর কি ওই দিনের বেলা, আর তার সাথে আমাদের বিজনেসের জিনিসগুলো দেখালাম। কেমন লাগলো কিন্তু অবশ্যই বলো কমেন্ট করে, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এই যে এখন বাজে রাত 12:30, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিনারে বেশি কিছু করিনি, করেছিলাম কুদরি ভাজা আর রুটি হয়েছিল। আর ডিনার কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, সবাই উপরে চলে গেছে, শুয়েও পড়েছে। আর আমি এখন রিলস করছিলাম, সেই জন্য একটু সাজুগুজু করেছি, রিলস করা হয়েও গেছে। তো ভাবলাম ভিডিওটা শুরু করেছি তো আমাকে শেষ করতে হবে, সেই আর কি, এই জন্য চলে এসেছি। তো প্লিজ ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর অন্য বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো এখন বাই বাই, দেখা হচ্ছে আর পর ভিডিওতে।